কাপল কাউন্সেলিং গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমান সময়ে ডিভোর্সের পরিমাণ এতটাই বেড়ে গিয়েছে যে যেটা গত দশ বছরের ভিতরে সব থেকে হাইয়েস্ট। সো এই বিষয়টির জন্য ডিভোর্সকে এড়ানো, নিজের ভিতরে সক্রিয়তা, নিজেদের ভিতরে কোনো রকমের সংকীর্ণতা না রেখে ভালো একটা দাম্পত্য যে পরামর্শ আমরা বলি বা কাপল কাউন্সেলিং, সেটাকে যদি গ্রহণ করে তাহলে দেখবেন যে আপনার যে এই যে একটা বিয়ের মতো যেটা একটা বন্ধন, সেখান থেকে আপনারা ছিটকে পড়বেন না, আপনাদের বন্ধনটা ভালো থাকবে। সো এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে গুরুত্বের দিক থেকে বলবো যে আমরা যখন এই বিয়ের মতো একটা ঘটনা ঘটে বা আমরা যখন বিয়ে করি, এই বিয়ের ক্ষেত্রে কী হয়, একজন ছেলে একজন মেয়ের সাথে শুধু সম্পর্ক ব্যাপারটা এরকম না, দেখা যায় একটা পরিবারের সাথে আর একটা পরিবারের সম্পর্ক। সো এখানে মাল্টি ডাইমেনশনাল কিছু বিষয় থাকে যেগুলো হয়তো এই যে নিউলি কাপল তাদের অনেক কিছুই তাদের ভিতরে থাকে না যে তারা জানে বা শোনে। সো এই জানাশোনার ব্যাপারটা যেটা হয় যে অনেক সময় এই যে কাপল কাউন্সেলিং খুবই গুরুত্বপূর্ণ বহন করে। বেশ কয়েকটা বিষয়ের কথা আমি বলবো যেটা আমার নোট ডাউন করা। প্রথমে যেটা হলো বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আপনি যদি কাপল কাউন্সেলিং বিয়ের আগেও নিতে পারেন, প্রি ম্যারিটাল কাউন্সেলিং অনেক ক্ষেত্রে বলা হয়। এর মাধ্যমে আপনি জীবন, নতুন একটা জীবন তৈরি করতে যাচ্ছেন, শুরু করতে যাচ্ছেন, অন্য একটা মানুষ যাকে আপনি চিনেন না, জানেন না, তাকে গভীরভাবে চিনবেন, জানবেন। হঠাৎ করে আপনি চিনছেন, জানছেন, সেটা হয়তো বা একটা ইফেক্ট ফেলতে পারে। সো ওই জায়গাটাতে আপনি যদি প্রি ম্যারিটাল কাউন্সেলিং নেন, সেটা দেখবেন যে আপনার আপনার জন্য খুব হেল্পফুল হবে, আপনার কাপলের জন্য খুব ভালো হবে। অনেক সময় দেখা যায় কি যে ছোটোবেলায় ট্রমা, ভালোবাসার বন্ধন, পিতামাতা শাসনের যে একটা প্রভাব থাকে, সেই প্রভাব সম্পর্কে সচেতন থাকা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমার ভিতরে যদি ট্রমা থাকে যে অতীতে কোনো মানসিক আঘাত, যেটা কিন্তু আমাকে এখনও কোনো না কোনোভাবে খারাপ রাখছে, এবং বিয়ের মতো একটা ঘটনার বা একটা বন্ধনে আমি যখন আবদ্ধ হই, তখন যদি ওই বিষয়গুলো আমার ভিতরে থাকে, ট্রমাগুলো থাকে, তখন আমার পার্টনারের সাথে সম্পর্ক, তার পরিবারের সাথে সম্পর্ক, এই এফেক্টটা কিন্তু ফেলতে পারে। সো এই জায়গাটাতে আপনার কাপল কাউন্সেলিং খুব ভালো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তারপর যেটা হয় যে দাম্পত্য জীবনে নিজের চাহিদা, মতামত, চিন্তাভাবনা একটা ভালোভাবে প্রকাশ করা। এখন দেখেন যে আপনি বিয়ে করেছেন, এখন এই যে একটা দাম্পত্য জীবনে হয়তো অনেক কিছু আছে চাওয়া পাওয়া, সেটা দেখা যায় যে আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে যে একটা থাকে না যে কোনো একটা ট্রেনিং দেয়া বা এডুকেশনাল ইনস্টিটিউশনে তাকে শেখানো, সেটা কিন্তু হয় না। সো আপনি বিয়ের পর কীভাবে শিখবেন যে কার সাথে কীভাবে চলবেন, কার সাথে কীভাবে কথা বলবেন, কীভাবে আমরা নন ভায়োলেন্টলি কথা বলতে পারি, মিশতে পারি, সেটা কিন্তু আগে থাকতে জানা থাকে না। কাউন্সেলিংয়ের মাধ্যমে যেটা হবে যে পরবর্তীতে আপনাদের সংসারটা কীরকম থাকবে, কীভাবে কোন বিষয়ে আপনি একটু অ্যাটেন্টিভ হতে পারেন, আপনার অবদানটা থাকতে পারে, সেটি কিন্তু আপনারা এই যে কাপল কাউন্সেলিংয়ের মধ্যে জানতে পারেন। অনেক সময় দেখা যায় যে আপনার দাম্পত্য সম্পর্ক আছে, তারপর আপনি কোথাও একটা চাকরি করছেন বা জব করছেন, তাহলে আপনার কিন্তু বাউন্ডারি থাকতে হবে। সেই বাউন্ডারিটা কীভাবে তৈরি করবেন সেটা কিন্তু কাপল কাউন্সেলিংয়ের মাধ্যমে খুব সহজে আপনি করতে পারেন। সেক্ষেত্রে কি হয় যে আপনাকে হয়তো কাপল আপনার নিজের যদি স্ট্রেস অ্যাংজাইটি থাকে সেটির জন্য ইন্ডিভিজুয়াল কাউন্সেলিংটা করাবে, সাথে সাথে হয়তোবা কাপলদের একত্রিত করে তারপরে আবার কাপল কাউন্সেলিংটা করানো হয়। অনেক সময় দেখা যায় যে নিজের ভিতরে ডিপ্রেশন অ্যাংজাইটি থাকে, বিভিন্ন রকমের বিষয় নিয়ে খুবই মানসিক চাপে থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় ওই বিষয়গুলো তাকে আলাদাভাবেই কাপল কাউন্সেলিংয়ের আগে এই যে ইন্ডিভিজুয়াল কাউন্সেলিংয়ের মাধ্যমে কিন্তু তাকে অ্যাক্টিভ করতে হয়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময় দেখা যায় যে কোনো একজন কাপলের একটা ইস্যুর কারণে দেখা যায় পুরো ফ্যামিলিটা এবং নিজেদের ভিতরে সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যায়। সো ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং অনেক সময় কাপল কাউন্সেলিং দরকার হয়। অনেক সময় হয় কি যে কথায় কথায় এক একজন ডিভোর্সের কথা বলে, কিন্তু ডিভোর্সের রেজাল্টটা যে কত মারাত্মক হয় সেটা কিন্তু তারা জানতে পারে না। মারাত্মক বলছি এই কারণে, কারণ হচ্ছে যে যদি ছোটোখাটো কোনো বিষয় থাকে যেটা কাপল কাউন্সেলিংয়ের মাধ্যমে বা ইন্ডিভিজুয়াল কাউন্সেলিংয়ের মধ্যে সমাধান করা সম্ভব, যদি না যায় তখন কি হয় যে এই ডিভোর্সের পরে অনেক কিছু ফ্ল্যাশব্যাক হয়, এই জিনিসটা না করলেও পারতাম, এই জিনিসটা না হলেও পারতো, এটা কেন করলাম, বাবা ওই কথাটা কেন বললো, মা এই কথাটা কেন বললো, বোন এই কথাটা না বললেই তো সংসারটা টিকতো, তো আমার পার্টনার যদি এরকম না করতো তাহলে ভালো হতো, আমি কেন করলাম, এই যে বিষয়গুলো তাকে কিন্তু সারা জীবন তাকে কষ্ট দেয়। সো এই জায়গাটাতে আমি বলবো যে ডিভোর্সের কারণগুলো কি থাকে সেগুলো কিন্তু তারা এই কাউন্সেলিংয়ের মাধ্যমে জানতে পারে। আবার অনেক ক্ষেত্রে যেটা হয় যে কোনো একটা সংসার যেটা টেকানোর মতো না, যেটা হলো যে নিজেদের ভিতরে যে বন্ডিংটা থাকছে না, পরিবার সম্পর্ক থাকছে না, একদম ভেঙে চড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কাপল কাউন্সিলটা খুব ভালো কাজ করতে পারে। কারণ অনেক সময় দেখা যায় কারো ভিতরে মানসিক সমস্যার কারণে এটি হয়, সেই ক্ষেত্রেও কিন্তু কাপল কাউন্সেলিং আপনারা নিতে পারেন ডিভোর্সকে এড়ানোর জন্য। অনেক সময় দেখা যায় যে দাম্পত্য জীবনে আবেগীয় এবং যৌন অন্তর্গতায় বিভিন্ন রকমের সমস্যা হয় এবং এই বিষয়গুলো বিজ্ঞানভিত্তিক যে একটা চিকিৎসা সেটা কিন্তু তারা পায় না বা পদ্ধতি সম্পর্কে তারা জানে না। তো কাপল কাউন্সেলিংয়ের মাধ্যমে যেটি হয় যে যৌন শিক্ষা সেটি সম্পর্কে তারা জানতে পারে, আমরা আবেগীয়ভাবে কীভাবে আমার পার্টনারের সাথে অ্যাটাচ হতে পারে, আমরা যেটাকে বলি লাভ ল্যাঙ্গুয়েজ, এগুলো শেখা, এগুলো প্র্যাকটিক্যাল করা, সেই জিনিসগুলো কিন্তু তার কাপল কাউন্সেলিংয়ের মাধ্যমে খুব সহজেই করতে পারে। মনে রাখবেন, কাপল কাউন্সেলিং যদি আপনি করেন, আপনার ভিতরে বা আপনাদের ভিতরে যতটুকু কনফ্লিক্ট বা দ্বিধাদ্বন্দ্ব থাকবে এটা দেখবেন যে একদম কমে যাবে, সাথে সাথে আপনার ভিতরে বন্ডিং কাজ করবে এবং সেই বন্ডিংটা লং আর লাস্টিং হবে, সারা জীবনের জন্য হবে। এবং অবশ্যই বলবো শুধুমাত্র এই কয়েকটা বিষয় না, আমরা হিউম্যান হিসেবেও আমরা আমাদের মনটাকে শান্ত রাখার জন্য, ভালো রাখার জন্য, আমার পার্টনারকে ভালো রাখার জন্য, আমার পরিবারকে ভালো রাখার জন্য, আমরা মোটামুটি অল্প কিছুদিনের জন্য যে আমি খারাপ থাকছি, আমাদের সম্পর্কটা ভালো যাচ্ছে না, তখনই আমরা কাপল কাউন্সেলিং আসতে পারি। এটা অনেক বেশি উপকার করবে আপনার সুন্দর একটা জীবন তৈরি করতে, আপনার দাম্পত্য সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য, ভালো রাখার জন্য।
কেবলমাত্র আপনারা যদি আসেন নিয়মিত এই যে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই যে কাউন্সেলিংটা আপনারা নেন, কাপল কাউন্সেলিংটা, তখন বুঝতে পারবেন যে কতটা হেল্পফুল এটা হয় আপনাদের সম্পর্কের ক্ষেত্রে। তাই বলে আমি এই একটা জিনিস বলবো যে আমাদের সম্পর্কটা অনেক দিন ধরে খারাপ যাচ্ছে, আমাদের সেক্সুয়াল কোনো ইন্টিমেসি নাই, আমাদের ভিতরে ভালো লাগা ভালোবাসার শেয়ারিং নেই, একদমই নেই, অনেক বছর, পাঁচ বছর, দশ বছর, তিরিশ বছর হয়ে গেছে নেই। এরকম না থাকার চেয়ে একদম প্রথম স্টেজে যদি মনে করেন যে একটু মনোমালিন্য হচ্ছে, তখনই আপনারা চেষ্টা করেন একজন একজনকে বোঝার জন্য, অন্তত কাপল কাউন্সেলিংটা কন্টিনিউ করার জন্য। দেখবেন সকল সমস্যাই আপনারা খুব সহজেই সমাধান করতে পারবেন। সো আজকে ভিডিওটা এখানেই রাখছি। আপনি যদি নতুন হয়ে থাকেন, একটা রিকোয়েস্ট করে শেষ করব, সেটা হলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো রকমের কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।